ব্যাটারদের পারফরমেন্স নিয়ে চিন্তিত অধিনায়ক শান্ত। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইট নিশ্চিত করেছে বাংলাদেশ দল। তবে এখনও চিন্তার কারণ দলের ব্যাটিং ইউনিট, কেননা চলতি বিশ্বকাপে এখন পর্যন্ত কোনো ব্যাটার বলার মতো পারফর্ম করতে পারেননি, যে কারণে প্রতি ম্যাচে বড় ভূমিকা রাখতে হচ্ছে দলের বলারদের। বাংলাদেশ অধিনায়ক najmul hossain shanto অবশ্য বলারদের এমন অবদানেই খুশি। এ বিষয়ে শান্ত বলেন, এটা তো আসলে সম্ভব না, বলাররা প্রতিদিনই ম্যাচ জেতাবে, আমি আশা করি প্রতিদিনই জেতাও, তবে ব্যাটারদের দায়িত্ব আছে। কেন হচ্ছে না এটা সবাই চেষ্টা করছে বের করার, কিন্তু কোনোভাবেই হচ্ছে না এবং এটা মেনে নেওয়ারও মতো না। হ্যাঁ, এই উইকেটে একশো চল্লিশ বা একশো পঞ্চাশ রান করার মতো উইকেট ছিল, যেটা আমরা করতে পারিনি। অবশ্য এটা আমাদের জন্য একটা চিন্তার কারণ। শান্ত আরও বলেন, পুরো টুর্নামেন্টে যদি দেখি খুব একটা বড় স্কোর হচ্ছে না, কোনো দলই বড় স্কোর করতে পারছে না, বেশিরভাগ ম্যাচই এমন কম রান হচ্ছে। ডিপেন্ড করে জিততে হচ্ছে, যে কম রানটা হচ্ছে এত কম রানেই উইকেট না, হয়তো একশো তিরিশ বা একশো চল্লিশ রানের উইকেট ছিল এই টুর্নামেন্টে, একদম খুব ভালো ফ্ল্যাট ট্র্যাক সেটা আমি বলবো না। পরবর্তী রাউন্ডে ব্যাটিং চিন্তার কারণ হবে কিনা এমন প্রশ্নে শান্ত বলেন, অবশ্য চিন্তার কারণ। এভাবে ব্যাটিং করলে আমার মনে হয় না যে দলের জন্য খুব একটা ভালো দিক হবে, কারণ শুরুটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা শুরুটা পাচ্ছি না, শেষের ব্যাটাররাও অন্যরকমভাবে শেষ করতে পারছে না, ফলে অবশ্যই চিন্তার কারণ। এখান থেকে আমাদেরকেই বের হয়ে আসতে হবে, কিভাবে বের হয়ে আসতে হবে এটা নিয়ে অনেক প্ল্যান সব সময় হয়। স্টিল এই ভুলগুলো বরাবরই হচ্ছে, তারপরও আমি বলবো পরের রাউন্ডে এই ভুলগুলো যত কম হয় সেটাই করব।